ঠিক আছে। তো সবাই হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা। খাইছেন তো ভাই? তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আজকে হলো 25শে ডিসেম্বর। তো ভাই, সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ভাই, বড় দিনত বলে সবাই কেক কাটে, ঠিক আছে। তো ভাই, কেক তো হামরাও কাটবো, তো সঙ্গে থাকো। তো এই যে ভাই আমার কেক, আমার কেক, ঠিক আছে। তো কেকটা দেখি কেউ হাসেন না ভাই, বুঝছেন? মোর ভাই যতদূর আর কি মোর সম্ভব না ভাই, বুঝছেন? মুই অদ্দূর করছু। তো বর্তমানে আমরা কেক ছিড়মো, কেক খামো। কেক বলে খাওয়া খায়। কেক ভাই, বড় কেকও যেই কেক, ছোট কেকও ওই কেক। ওইটারও সেই মেডিসিন দিয়ে বানায়, এইটারও সেই মেডিসিন দিয়ে বানায়, ঠিক আছে। ওটা আর কি বড় ভাই, যার যার টাকা বেশি, প্রোগ্রামের মানে আহ্লাদ বেশি, তার তাই ভাই বড় কেক কাটে। আমার ভাই প্রোগ্রাম কম, আমরা ছোট মোটো প্রোগ্রামের ইয়ে, ওই জন্য আমাদের ছোট কেক। তো ভাই সঙ্গে থাকো, কেক কেন আবার সেরকম কেক খাওয়া হচ্ছে। কেক না খাইলে হয়? তো ভাই এই যে কেক ফালাছি দেখছেন, কেকখান কত সুন্দর লাল টকটকা, ও কত মনে কর কত কি ফেলাছে। তো সবাই একসাথে কয়, হ্যাঁ, কি নিয়ে কয়, ক্রিসমাস ডে না ক্রিসমাস ডে কয়, মানে ইংরেজি কথাটা বুঝছেন, মুখতে না আসি, বুঝছেন? এই ক্যামেরাম্যান ভাই, কি নিয়ে কয়, ক্রিসমাস ডে না ক্রিসমাস ডে?
আরে, Happy Christmas Day.
ও, Happy Christmas Day, হ্যাঁ। তো সবাই কই, Happy Christmas Day, Happy Christmas Day, Happy Christmas Day. তো চলো এখন কেক খামো, ঠিক আছে। তো সবাই হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা। খাইছেন তো ভাই? সেই টেস্ট বুঝছেন, সেই টেস্ট বুঝছেন, সেই টেস্ট বুঝছেন। মনে কর বড়দিনের শুভেচ্ছা সেই টেস্ট বুঝছেন, মানে আর কি কমো। তো তোমার কেকখান কাটান লাগিল। তো কাই কাই তোমরা কেক টেক কাটছেন নাই কাটেন, কাই কাই কেমন উৎসব করলেন ভাই, বুঝে ছোটো মোটো পাটনার লোক, ছোটো মোটো গরিব লোক, যেইটাই মোর আর কি সম্ভাবনা হয়েছে কেক খাওয়ার। তো ভাই ওইটাই আমি করছু। তো তোমরা কাই কাই কত বড় বড় কেক করেন, মোক না কন, মুইও না শুনং। দেখি নিজে না মোক না লজ্জা দাও, মোক না লজ্জা নাও। কয় শালা আমার মানে মুই কন্টেন্ট ক্রিয়েটর হয় এখন বড় কেক কাটি না, আর তোমরা মানে করো, ভাই তোমার টাকা বেশি না, তোমার বড় কেকটা কাটবেন। তো ভাই মোর পক্ষে যতক্ষণ সম্ভব হয়েছে কেক কাটার, তো ভাই মুই কাটছু। মানে আজকে বড় দিনের শুভেচ্ছা এইটাই বুঝছেন, ছোটো মোটো শুভেচ্ছা। তো ভাই তোমার ভিডিওখান কেমন লাগে তো ভাই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো ভাই যদি ভিডিওখান ভালো লাগে তো ভাই অবশ্যই একটা লাইক করে দিবেন। আর ভাই যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজখান ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজকের ভিডিওখান আর বেশি বড় করবে, ঠিক আছে। তো ভাই বর্তমানে কেক টেক খাই। তো এই বড়দিনে সবাকে মানে আজ আশীর্বাদ করং, সবার যেন ইয়া ব্রেকআপ হয়, সবার গার্লফ্রেন্ড যেন ছাড়ি যায়, বয়ফ্রেন্ড যেন ছাড়ি যায়, ঠিক আছে। কারণ মুই এলা আমার সিঙ্গেল, সবাই বলে প্রেম করে দেন, সবাকে মুই ভালো ভালো আশীর্বাদ দেন, সবারে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড যা আছে সব যেন ধোকা দিয়ে পালায়, বুঝছেন? সব যেন ব্রেকআপ হয়ে যায়, সব যেন ছ্যাঁকা খাইয়া যায়, প্রেমত ছ্যাঁকা খায়, আর মোরটা কোনো সিঙ্গেল হয়ে পাগলা চোদার ডাক করি ঘুরি বেড়ায়, বুঝছেন? এটাই হলো কথা। তো ভাই আর কি কম, তো ভাই আজকে না ভিডিওখান না মনে করো না হাসির টাইপের, মনে করো আজকে তোমার বিনোদন দেওয়ার জন্য ভিডিওখান বানা। তো ভিডিওখান বেশি বড় করিম না। তো ভাই সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, মানে তোমার এই ছোট ভাইয়ের কাছ থেকে গ্রহণ করবেন সবাই, ঠিক আছে? তো ভাই ভিডিওখান আজকে এখানে শেষ করে দিম। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।